হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো আমি সকাল সকাল স্নান টান সেরে কাজ টাজ করে স্নান টান সেরে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে এখনও উঠেনি, তো ওকে এখন তুলবো। চলো।
তারপরে এদিকে দেখো ভাত বসিয়ে নিয়েছি, আর এদিকে দুধ জাল হচ্ছে। কালকের একটু দুধ থেকে গেছে, এটাই জাল করে নিচ্ছি।
তারপরে দেখো এদিকে সবজি কাটতে বসে গেছি, রান্না হবে তাই পাঁচ তরকারি হবে, সেই জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে তোমাদেরকে মিষ্টি কুমড়ো নিয়ে দেখাচ্ছে। খুব দুষ্টু। তো বেগুনটা দেখো পোকা, ভালো না। তো দেখো বাদ দিয়ে বাদ দিয়ে কেটে নিচ্ছি যেটুকু ভালো। তারপরে দেখো এদিকে তরকারি চাপিয়ে দিয়ে আমি দুধ মুড়ি নিয়ে বসে গেছি। কালকের একটু দুধ ছিল, তোমরা তো দেখতে পেলে জাল করলাম, তো সেটাই এখন আমি মুড়ি দিয়ে খাবো, আর ছেলে খেলে ওকেও খাওয়াবো।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, ধোয়া মাজাও হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম মটরের ডাল, পাঁচ তরকারি, আর এখানে পটল ভাজা।
দেখো ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, এবার ওকে ভাতটা খাইয়ে নিব, আর ওকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নেবো।
এই দেখো আমার গাড়ি, হেলিকপ্টার হেলিকপ্টার।
তো চলো ছেলেকে খাইয়ে নিই।
দেখো আমার।
তো এই দেখো খাওয়া দাওয়া সেরে বিছানায় এলাম। তো ছেলেকে এখন ঘুম পাড়াবো, তারপর আমিও ঘুমিয়ে নেব। তো চলো
বন্ধুরা দেখো আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র, আর আমার ছেলে এখনও উঠেনি। তো এবার আমি একটু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। তারপরে এই দেখো বিকেলবেলায় আমি ঘুম থেকে বসে গেছি কলা নিয়ে বড়া বানাবো তাই। তো আজকে স্পেশাল কলার বড়া, আজকের স্পেশাল কলার বড়া। তো তোমরা দেখতে থাকো। এবার চিনি দিব, চিনি দিয়ে ভালো করে মেখে নিব, তারপরে ময়দা দিব। তো দেখতে থাকো আজকে স্পেশাল কলার বড়া।
দেখো সুন্দরভাবে ময়দাটাকে কলা দিয়ে মাখিয়ে, চিনি দিয়ে মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিব, গরম করব আর ছাড়বো একটা একটা করে, আর ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি,
এদিকে দেখো বড়াগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তো বন্ধুরা দেখো আজকে সন্ধ্যাবেলার স্পেশাল কলার বড়া রেডি। তো ফাইনালি বড়া হয়ে গেছে, আর বড়াটা খুব সফট হয়েছে, দেখো খুব সফট হয়েছে। আর কে কে বড়া খেতে পছন্দ করো ঝটপট কমেন্ট করো, আর চলে এসো আমার বাড়িতে।
তো বন্ধুরা দেখো এই যে আমি নিয়ে নিয়েছি এখন বাটিতে, তো এখন খাবো। তো দেখো কত সুন্দর হয়েছে আর সফট হয়েছে, আর একটা খেয়েও দেখলাম খুব সুন্দর হয়েছে খেতে।
তারপর আমি ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি, আর ওকে বেশি পড়াবো না, আজকে অল্পই পড়াবো। তো দেখো বই খাতা নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।